আছি। সো আমাদের আজকে নতুন বছরের প্রথম দিন, সবাইকে প্রথমত হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকালকে লাইভে আসতে প্লিজ। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমার কথাগুলো আপনাদেরকে আপনারা শুনতে পারছেন কিনা, কথাগুলো আপনাদেরকে আপনারা শুনতে পারছেন কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন আপনারা যারা জয়েন হন। কথা যদি শুনতে না পারেন তাহলে আমি আপনাদের একটু লাউডলি বলবো আর কি। সো এটা আমার প্রথম আমার চ্যানেলের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কিছু কোয়েশ্চেন ছিল আপনাদের অনেকের, এগুলা একটু দেওয়ার চেষ্টা করব। সো প্রথমত আমার পরিচয়টি দিয়ে নেই। আমি একটি ভিডিওতে আমার পরিচয় দিছিলাম, বাট আবার দিয়ে নেই যেহেতু আমি প্রথম লাইভে আজকে আসছি। আমার নাম হলো নুরুল হাসান, আমি লিডিং ইউনিভার্সিটিতে পড়ি, আমার বাড়ি সিলেটে। আর আমি অনার্স কমপ্লিট করতেছি, honours third year first semester running চলে, কিছুদিন পরে থার্ড ইয়ার সেকেন্ড সেমিস্টার উঠে ইনশাল্লাহ। অ্যান্ড আমার চ্যানেলটি ভিডিও দেখেন, আর আমার চ্যানেলটি কিছু পরে এটা একটু বলে আমি আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা লাইভে জানিয়ে দিবেন, তাইলে আমি আরো ইন্সপায়ার হবো যে আপনাদের কেমন লাগে ভিডিওগুলো দেখে। আমি আরো ইন্সপায়ার হইব যে আপনাদের এই কমেন্টের মাধ্যমে যে আরো বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সেখানে তো আমাদের কয়েকজনে প্রশ্ন করছিলেন যে আমি কোন ডিপার্টমেন্টে পড়ি আর কি। এই এখন ডিপার্টমেন্ট নিয়ে আর কি কিছু সময় বলি। আমি আমাদের সিলেটে আর এই ডিপার্টমেন্ট নাই, এটা একটি ডিপার্টমেন্টে পড়ি। সো এটার নাম হলো ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, যার শর্ট ফর্ম আমরা টিএইচআই বলে থাকি। সো এই ডিপার্টমেন্টে আমি পড়ি। আমরা এটা দুই হাজার উনিশ সাল বা আঠারো সালের দিকে শুরু হয়, লিডিং ইউনিভার্সিটির নতুন। সিলেটে অন্য তার কোনো ইউনিভার্সিটি এই সাবজেক্টটা নাই। সো আমারও খুব ভালো লাগে এই সাবজেক্টটি পড়তে। আর আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা তো আগে জানাচ্ছি, আবার জানিয়ে দিলাম, কারণ নতুন বছর বছর কার কেমন কাটছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। কারণ জানেন যে আমাদের নতুন বছর, আমাদের নতুন সব কিছু শুরু করতে হয়। আজকে দেখলাম যে অনেক ছোট ছোট যারা টেনের আগ পর্যন্ত যারা অনেকের বই দিছে আর কি। সো এই সময়টা আমরা অনেক এনজয় করে আসছি, বাট এই সময়টাকে এখন মিস করি। সো কিছু করার নাই, দিন তো চলে যাচ্ছে। কয়েকদিন পর ইউনিভার্সিটি লাইফও শেষ হয়ে যাবে, দেন মুভ করা লাগবে জব সেক্টর। আশা করি এগুলা মানে মানুষ যতই হোক না যে ডে বাই ডে চেঞ্জ হয়, পরিবর্তন হয়, সো এগুলা নিয়ে এত মাথা ব্যথা নাই। সবার জন্য যারা আমার ভিডিওতে ছোট আমার বাচ্চা ভাই বোন আছেন, সবার অভিনন্দন যারা আজকে বই পাইছেন। এবং আমি জানি যে অনেকে বই পাইছেন, আর কিছু বই মেবি পায় না, কারণ আমাদের বই ছাপানো হয় নাই, সো অনেকে পায় নাই, সরি। সো এগুলাই ছিল আপনাদের সাথে একটু আড্ডা। আর আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানিয়ে দেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলে দিচ্ছি, আমার বাড়ি সিলেট, আমি সিলেট রাকিবনগর লিডিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, এইটুকু। আর এখন আর কি এমনিতে কোনো কাজ করি না, একটা টিউশনে আছে এটা করি। সো এরকম চলছে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আর এটা আমার চ্যানেল, আমার চ্যানেলের নাম হলো My Life Style LU. হ্যাঁ, এটা পিছনে যদি আমি কিছু গল্প বলতে চাই তাইলে এটা ধরেন আমার লাইফে কি কি ধরেন অনেক অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজমেন্ট থাকে, এগুলো তো আর মানে ধরেন মোবাইলে রাখলে মানে থাকে না, এগুলো আর কি আমার স্টোর করে রাখলেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা। মানুষের লাইফ যদি আপনি এক্সপেক্ট না পারেন তাহলে আর হয় না। সো এগুলা নিয়ে আমি ভিডিও করতে মেইনলি। আর আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর ট্যুর হয়, এই ট্যুরের ভিডিওগুলো আপনাদেরকে নিশ্চয়ই আপনারা দেখে দেখতে দেখছেন যে আমি ট্যুরের ভিডিওগুলো দেই। সো আপনারা হোপফুলি এনজয় করেন আমার ভিডিওগুলো আর এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কেমন ভিডিও চান, আমি এই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এগুলাই আমার লাইফে অনেক আপস এন্ড ডাউন থাকে, সো এরপরে লাইফের সাথে মানিয়ে হয়, এগুলা কোনো ব্যাপার না। আর সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। আমরা নতুন বছর যদি নিয়ে বলি, আমরা কয়েক কাজ ভালো কাজ করতে পারি। ধরেন গত বছর যেই কাজগুলো হয়েছিল যে আমরা অনেকে আতশবাজি ফানুস উড়াইছি, এর তুলনা অনেক কম এই বছর। এটা আমি আপনারা মনে করেন, আমিও মনে করি, কারণ এবছর আলহামদুলিল্লাহ অনেকে বুঝছেন যে এই জিনিসগুলো আমাদের পরিবেশের জন্য ক্ষতি, আমাদের শিশু বৃদ্ধ বৃদ্ধ মা বাবা যারা আছেন ওনাদের জন্য এইগুলার ইম্প্যাক্ট পড়ে। সো এগুলা আমরা যত অ্যাভয়েড করবো এত আমাদের জন্য ভালো। আমরা দুই একটা ভালো কাজ দিয়ে শুরু করতে পারি। আমাদের আজকে প্রথম দিন নতুন বছরের, সো আমরা ভালো একটা জিনিস দিয়ে শুরু করতে পারি যে আমাদের নতুন বছর আমরা গাছপালা লাগাইতে পারি, অন্যকে সাহায্য করতে পারি। যেহেতু এখন ঠান্ডার সিজন, সো আমরা কাউকে শীতল বস্ত্র দিয়ে আমরা সাহায্য করতে পারি, কাউকে কাউকে কম্বল দিয়ে সাহায্য করতে পারি, মানে অনেক কিছু। আপনি যদি এই এই সোশ্যাল সাইট গুলাতে কাজ করা যান অনেক কিছু পাবেন, আপনি এইগুলা নিয়ে কাজ করতে পারেন।
আরো অনেক কিছু আছে, হয়তোবা আমার মাথায় না আপনাদের মাথায় আছে। আমরা <clears throat> এই যে আতশবাজি ফানুস এগুলার নিচে মানে তলে টাকা অনেক টাকা চলে যায়, এই টাকার বিনিময়ে যদি আমরা দুই তিনজন মানুষকে হেল্প করতে পারি, এটা আমাদের জন্য ভালো না? সো এই জিনিসগুলো আমরা চেষ্টা করবো যে আমরা মানুষকে সাহায্য করবো এবং আমরা দিন শেষে মানুষকে সাহায্য করলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। একটা জিনিস দেখেন, দিন শেষে আমাদের যতই খারাপ কাজ করি না, আমাদের ভালো কাজগুলো আমাদের লাইফে ইম্প্যাক্ট পড়ে। আমরা লাইফে যতই ইয়ে হয় না কেন, আমাদের যত আপসেট ডাউন, আমাদের ভালো কাজ আমাদের ইন্সপায়ার ইন্সপায়ার জায়গায়। কারণ আমাদের একটি ভালো কাজ করলে আপনি মনে করবেন যে এটা তো আমার ভালো হয়েছে, আমি আরেকটা করি। কিন্তু খারাপ কাজ করলে এটা এমন হয় না, ফিল হয় না। সো সবার কাছে একটাই অনুরোধ, নতুন বছরে নতুনভাবে আমরা সবাই শুরু করি এবং আমাদের এই নতুন বছরকে আমরা নতুন করে সাজাই। সো আমিও আমার নতুন বছরে অনেক একটি ভালো কাজ দিয়ে শুরু করছি। আপনারা সবাই দোয়া করেন যেন এইরকম সব সময় আমি এই কাজগুলো করে করে যেতে পারি। আর আমার চ্যানেলের এটি ফার্স্ট লাইভ, আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে দিক নির্দেশনামূলক বলবেন যে আমি কি করতে পারি এবং আমি কীরকম ভিডিও আপলোড দিলে আপনারা আর কি এনজয় করবেন। সো এগুলা ভিডিও নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ।